Good morning, good morning everyone, কেমন আছো সবাই? Jibonkotha নতুন একটি ব্লগে তোমাদের সুস্বাগতম। আজকে ওয়েদার বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। অনেক দিন পর এইভাবে সামনে এসে কথা হচ্ছে। আমি ফিরে গেছি, শ্বশুরবাড়ি থেকে ফিরে গেছি, হয়তো তোমরা ব্লগটা দেখে থাকবে। আমি বৃহস্পতিবার সকালবেলায় ফিরেছি। তো আজ হচ্ছে সানডে, সানডে হলো ফানডে। তো অনেক দিন পর মানে সেই সমস্ত নিয়ম নিষেধের বাইরে গিয়ে আজকে সকালটা শুরু করলাম। আপাতত চা বসিয়ে দিয়েছি, আমার মা এসেছে আজ সকালে, তো সেই জন্য একটু চা করে নেবো। এমনি আমরা চা খেতাম, তার জন্য নয়, মা এসছে, একসাথে গল্প করতে করতে চা খাওয়া যাবে। তো চলো বসিয়ে দিয়েছি চা, দেখতে থাকো, দেখি কতটা ব্লগটা কীভাবে কী কন্টিনিউ করতে পারি। তোমরা কেমন আছো বলো, অবশ্যই আমাকে জানিও। তোমাদের সাথে এইভাবে মুখোমুখি কথা অনেক দিন হয়নি, তো তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আর দেখতে থাকো কেমন চলে, কি ব্লগটা কীরমভাবে চালাই, ঠিক আছে? চলো পরে আসছি। লাগছে একদম না। মুড়ি তরকারি আর ওই বড়া ভাজছিলাম গরম, তখন ওই গরম বড়া চারটে দিলাম, ও তো তুলে তুলে আগে পরে সবসময় খেয়ে নেয়।
হুম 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 হুম। ও ঠিকই খাবে।
হ্যাঁ
ও বাবা, জল হয়ে গেছে চা।
তোমায় বললাম তো আমি। ওফ, একটুখানি ওটা ধরো তো, যে কাটছো যেটা এ করো। বুম বুম কি করছো? বুম বুম, ও বুম বুম কি করছো? চুল কাটছো? বেশ কেটে নাও।
মেয়েকে যেমন এরকম করে হেঁটে হেঁটে ধান রয়, বুঝতে পারছিস কেমন করে ধান রয়, ওই করে ধান রয়েছে, পর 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 করে। এবারে ব্রিটিশের লোকেরা তো বেশি শিক্ষিত মেয়েরা, ওরা মনে করছে ওটা মেশিন গান লাগানো।
ও সেই ওইটা তো সেই মশা মারতে কামান, ওই সরি কামান, ওই দাদা যেটা গল্প করে যে পুঁদে আলকাতরা দিয়ে উঁচু করে ঢেকি পড়তো, সেটা তো গ্রামের বউরা গো
হ্যাঁ, বউ না উড়ে মেলাগুলো বেটা ছেলেগুলো, গ্রামের বউরা ন্যাংটো হবে, গ্রামের বউরা কি ন্যাংটো হবে?
নিয়ে এক তারপরে ওটাকে আপনি কামান বানাবে,
বেটা ছেলেগুলো ওদের বুদ্ধি। আর ওদের না মরে গেলে মুখে আগুন দেয়, আগুন দেয়।
পুঁদে আগুন দেয়।
হ্যাঁ, এবারে যে মুখে দিয়েছি ঘির ননি ছনি, তার মুখে কি করে দেবো জ্বলন্ত অগ্নি। আমাদের বাবা।
যেই ও শয়তান ঘরের ভেতর ঢোকে, তখনই ও কারেন্ট লেগে যায়। আর কিছু সময় পর ও অজ্ঞান হয়ে যায়। সূর্য সুতোটাকে টেনে ওই কারেন্টের তারটাকে সুইচ বোর্ড থেকে বার করে দেয়। তারপর পুলিশের এক দল এসে ওই শয়তানটাকে নিয়ে যায় আর ওকে জেলে বন্ধ করে দেয়। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক করবেন, আর এরকম হরর ভিডিওস আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই বেল আইকনটিকে টিপে দেবেন।
ভালোবাসাটা কি অপরাধ? ছি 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 ছি, লজ্জা শরমের বাচ্চা সব খেয়ে ফেলেছে নাকি? কোন মেয়ে থেকে কি সব শুনে এসে, ছি, কি সব শুনে এসে মায়ের সামনে বলবে?
তারপর শেষ বিয়ের দিনে দেখেছিলাম ওকে, ঘাটের রাস্তা দিয়ে পালকি চড়ে যাচ্ছিল। সেই থেকে আজ পর্যন্ত ওর সাথে আমার আর দেখা হয়নি। সে স্মৃতি বলতে।
সম্ভব না, আমাদেরকে তোমার পছন্দ না।
কি হলো চাচা, কি ভাবছো?
ঠিক আছে বলেছে,
হ্যাঁ, দাদা ভালো দেখে বাড়ি যাচ্ছি। ও দাদা শুনিস, আমি নতুন ওসি এসেছি। ওসি দাদা, তোর মেয়ে বড় একটা মা সাইকেল করে রেস্টুরেন্টে টাকাটা একবার বেরিয়ে আসি। তোর কি জানিস? আমরা তো নতুন সকালে এসেছি। এক্ষুনি বিরাট হাতে দিলে কিন্তু টাকা মুশকিল লেগে যাবে।
এতদিন বেরিয়েও ছাড়লি না।
হ্যাঁ রাকেশ, তোমার দোকানে ভালো ভালো 5টা জিনিস নিয়ে হ্যাঁ যেতে হবে। তাড়াতাড়ি আসছি। এই আসেন, চলে আসেন। এই দাঁড়ান দাঁড়ান, এখন যাবেন না। এই স্যার, এই দেখেন, এই ধরনের চা খুব সুন্দর। হ্যাঁ এই স্যার, খুব সুন্দর কিছু দেখতে পারবো। তাড়াতাড়ি দেখুন। এই গাড়ি দেখে চালাতে পারো না, গাড়ি চালাতে শিখে।
আমি তোমাকে ফোন করেছিলাম।
মুন্ডা বুমবুমের বাবা বুমবুমকে চুল কাটিয়ে দিয়েছে।
ক্লাসরুমের জানালা দিয়ে স্কুলের সামনে থাকা লাইট পোস্টের হালকা আলো ক্লাসরুমের ভিতরে আসছিল।
দেখে এদিকে তাকা, হাই করে দাও। জল ঘাঁটছো কিন্তু তুমি, আবার আবার কিন্তু জল ফেলছো। একটু মুত্তুকুরু করে দাও সবাই।
সোহম অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছিল।
নুন না
বিদ্যুৎ চমকানোর আওয়াজ।
আর একটু উপর দিকে যাচ্ছে না,
তা ধোঁয়াটা উঠছে না।
না
ওইটা তুলবো, ওই আলুটা।
না, ওই আলুটা ইয়ে রয়েছে। হুম হুম ঠিক আছে, এবার করো।
সেই স্কুলের একজন কেয়ারটেকার ছিল যার নাম ছিল অশোক।
বোনো, ওটা বোনো, যেমন বুনছো বোনো।
দেখাবি?
সেই কেয়ারটেকার ওই স্কুলেরই একটি অফিস রুমে থাকত।
দেখাবো।
তোর ওইটা দেখালি না তো কবে দেখাবি? আমি ওইখানে গিয়ে বসতে পারছি না, চেয়ারে বসে দেখতে হবে, তাই না?
রোজ স্কুল ফাঁকা হয়ে যাওয়ার পর অশোক সমস্ত ক্লাসরুমে চেক করার পর ক্লাসরুমের দরজাগুলো বন্ধ করে দিত।
হুম,
কটা বাজে এখন?
সেদিনও সে সমস্ত ক্লাসরুমগুলো চেক করছিল যে সব ছাত্ররা ক্লাসরুম থেকে বেরিয়ে গেছে কিনা।
3টে বাজছে।
চলে এসেছি রাতে রান্নাঘরে, রুটি করছি, এখন রুটি করে নিচ্ছি। আর শুধু রাতে হবে বেগুন পোড়া। বেগুন পোড়া আর রুটি দিয়েই আমরা আজকে ডিনার সারবো। আর বুম বুমকে একটু দুধ রুটি খাইয়ে দেওয়া হবে। আর মা চলে গেছে, মা বেশি দিন থাকতে পারে না, মা চলে গিয়েছে, ডাক্তার দেখাবে, দেখিয়ে বাড়ি চলে যাবে। তো ঠিক আছে, চলো এইভাবেই আজকের ব্লগটা আমি শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আবার আসছি কোনো একটি নতুন ব্লগে Jibonkotha-র। ততক্ষণ অবধি টাটা, গুড নাইট। হবে বেগুন পোড়া রাতে আর রুটি। তো বেগুন পোড়া কারা কারা ভালোবাসো গো শীতকালে? আমাদের তো বেগুন পোড়া মানে অন্তত সপ্তাহে একদিন তো হবেই, মানে যখন খুব জাঁকিয়ে শীতটা পড়বে তখন একবার হলেও আমাদের বেগুন পোড়া বাড়িতে সবাই ভালোবাসে। একদম ঝাল ঝাল করে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপরে হচ্ছে ধনে পাতা, রসুন সমস্ত দিয়ে হবে ভালো করে মাখা আর রুটি। সাগরের যদিও ভাতও ভালো লাগে, কিন্তু বেগুন পোড়া দিয়ে আমার ভাত খুব একটা ভালো লাগে না, আমি কখনো খাইনি, আমার রুটিটাই বেস্ট লাগে। তোমরা কারা কারা ভালোবাসো কমেন্ট করে জানিও কিন্তু, হ্যাঁ, কাদের বাড়িতে হয়? আমাদের বাড়িতে তো প্রায়ই হয়। ওই অনেকে আছে যে সোমবার খায় না, বুধবার খায় না, শুক্রবার খায় না, এরকম অনেক দিন থাকে। তো সত্যি কথা বলতে কি খুব একটা আমি এসব মানি না বা আমার মানা হয় না, কারণ আমরা প্রত্যেকেই হচ্ছে ভোজন রসিক পেটুক ফ্যামিলি। তো মোটামুটি আমরা রোজই সবই খাই, তবে রবিবারটা এই কারণে খাই না, রবিবার আরও হাবজি গাবজি জিনিস হয় তো সেই জন্যই হয় না, কোনো দিন রবিবারে করিনি। আর রনির জন্মবার যেহেতু রবিবার সেই জন্য করিনি, আদারওয়াইজ কোনো কারণ নেই যে এইবার খাই না ওইবার খাই না, সববারই মোটামুটি সবই খাই। তো চলো বানিয়ে নিই বেগুন পোড়া, আর তো রুটি তো হবেই। আর এটুকুই। তোমাদের আজকে কি রান্না করলে, সারাদিনে কি মেনু ছিল সেসব জানিও। আমার মনটা একটু খারাপ, মা চলে গেল, ভেবেছিলাম মা থাকবে, তো যাই হোক কী আর করা যাবে, বয়স হয়েছে এখন, যে যার বাড়িতে বেশি কমফর্টেবল, তাই না? সবার ক্ষেত্রেই আশা করি তাই। তো সেই জন্য আমি আর খুব একটা বাধা দিইনি। চলো তাহলে আজকে এইটুকুই, সবাই ভালো থেকো, আবার পরে আসবো।